Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে পটলের পসিন্দা। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি পটল নিয়ে নিয়েছি। পটলটা দেখো খোলাগুলো এইভাবে কেটেছি, আর তারপর দেখো এই যে পটলটাকে এইভাবে আমি কেটে নিয়েছি। দেখো যাতে ভিতরে মশলাটা ঢুকে সেই জন্য দুই দিকে কেটে নিয়েছি। হ্যাঁ, এবার আমি এখানে একটু হলুদ নুন দিয়ে মেখে রাখবো। দেখো হলুদ দিয়ে দিয়েছি, এবার নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটাকে আমি মেখে কিছু টাইম রেখে দিতে হবে, ধরো 5-7 মিনিটের মতন এটা আমি এভাবে রেখে দেবো, যাতে পটলের ভিতরে নুন হলুদ ঢুকে যায়। হ্যাঁ, দেখো মাখা হয়ে গেছে। এবার আমি এটা 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এখন ইউজ করব সাদা তেল। সাদা তেল ইউজ করছি। আর তেলটা গরম হতে দিচ্ছি। দেখো তেলটা প্রায় গরম হয়ে আসছে। আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। দেখো পটলগুলো দিয়ে দিচ্ছি। স্টিমটা একটু কমিয়ে দিচ্ছি, পটলগুলো একটু ভাজাটা সুন্দর হতে হবে। দেখো বন্ধুরা, একটু আস্তে আস্তেই করতে হবে, আস্তে আস্তে মানে পটলটা একটু ভেজে নিলে ভালো হবে, তাহলে আমার বেশি টাইম লাগবে না রান্না করতে। পটলটা যদি আমি 60% আমার ভাজা হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়, তাহলে তো ভালোই। সেই জন্যই আমি আস্তে আস্তে ভাজছি। দেখো বন্ধুরা, আমার এটা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি সিমটা দিয়ে দিলাম, একটু লাল লাল হলে ভালো হবে। দেখো এবার আমি এগুলো তুলে নিচ্ছি। প্রায় আমার 60% ভাজা হয়ে গেছে।
দেখো, ওই তেলেতেই আমি একটু তেল দেব, বেশি দেব না, অনেকটাই আছে তেল, কারণ আমার তো পটল কম, সেই জন্য। দেখো বন্ধুরা, আমি তেজপাতা দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো, গরম মশলার থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা আমি লাল লাল করে একটু ভেজে নেব। দেখো, পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখো, পেঁয়াজ কুচি, সরি, পেঁয়াজটা আমি গ্রেট করে রেখেছি। তোমরা বেটেও নিতে পারো, আমি গ্রেট করেই দিলাম। এটা আমি ভেজে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন পেস্ট। এটা আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। এটা দিয়েও আমাকে ভালো মতো কষাতে হবে যতক্ষণ পর্যন্ত এর কাঁচা গন্ধটা না যায়। দেখো বন্ধুরা, এই ভাজাটা প্রায় আমার অনেকটাই হয়ে গেছে। হ্যাঁ, আর এখন আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটাও আমি গ্রেট করে রেখেছিলাম, করে টমেটোটা দিয়ে দিলাম। আর এখন একে একে আমি মশলাগুলো সব দিয়ে দেব। প্রথমে দিচ্ছি আমি ধনের গুঁড়ো। আমার তো পটল বেশি না, 7-8টা, সেই জন্য সেই হিসাবে আমি আর কি মশলাগুলো অ্যাড করব। তারপরে দিচ্ছি আমি জিরের গুঁড়ো। তারপরে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো।
তারপরে আমি দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আমি লঙ্কার গুঁড়োটা কম দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কাটা আমি বেশি দিয়েছি তো, কারণ কাঁচা লঙ্কা আমি দিয়ে বেটেছি রসুন আর আদাটা, সেই জন্য আমি লঙ্কার গুঁড়োটা আমি কম দিলাম। দিয়ে এইবার আমি এটাকে ভালো মতন কষিয়ে নেব। হ্যাঁ, দেখো, তারপরে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা জাস্ট কালারের জন্য, এটা তো তোমরা সবাই জানো, আর কি বলার নেই কিচ্ছু এই কথা। দেখো, এটা আমি ভেজে নিচ্ছি। আমি এখনও এখানে জল দিইনি। একটু জল দিয়ে দিলাম, হাতে করেই জল দিলাম আমি। দেখো, মোটামুটি এটা ভাজা হয়ে এসছে। এখন আমি এখানে অ্যাড করব, এই দেখো কাজু বাদাম বেটে রেখেছিলাম, কাজু বাদামটা অ্যাড করে দিচ্ছি। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, স্টিমটা একটু দিয়ে দিলাম। দেখো, তার সাথে সাথে আমি এবার পটলগুলো, এই যে পটলগুলো ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি ভালো মতন এটার সঙ্গে কষিয়ে নেব। দেখো, এখন আমি নুন দিয়ে দেবো। নুন দিতে ভুলে গেছিলাম গো, এই দেখো নুন দিয়ে দিলাম, নুনটা আন্দাজ মতন দিয়ে দিলাম। তারপরে দিলাম 4টে কাঁচা লঙ্কা। আমি আর কি এখানে বেশি কাঁচা লঙ্কাটাই ব্যবহার করেছি শুকনো লঙ্কার থেকে। দেখো, এটা এইভাবে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মশলার সঙ্গে পটলটা আর কি, পটলের ভিতরে মশলাটা ঢুকবে, সেই জন্য।
দেখো বন্ধুরা, আমি না একটু এটা আস্তে আস্তে হোক, একটু আমি ঢেকে দিচ্ছি। এটা একটু আস্তে আস্তে হবে, মশলাটা আর কি ঢুকবে, সেই জন্য আস্তে আস্তে হওয়ার জন্য ঢেকে দিলাম। দেখে নিচ্ছি। দেখো পটলটার সঙ্গে সুন্দর মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটু জল অ্যাড করব, কারণ পটলটা সেদ্ধ হতে হবে। পটলটা 60% সেদ্ধ হয়েছে, আর একটু সেদ্ধ হতে হবে। দেখো এখানে জল অ্যাড করে দিচ্ছি, বেশি দেব না, অল্প করে দেব। দিয়ে আমি স্টিমটা কমিয়ে ঢেকে রাখবো। এখন তো গরমের দিনের এই পটল উঠলো, হ্যাঁ, সেই জন্য ভাবলাম যে পটল যখন উঠেছে একটু রান্না করে দেখাই পটলের একটা রেসিপি। আমার এই রেসিপিটা হলো পটল পসিন্দা। দেখো স্টিমটা আমি কমিয়ে দিয়েছি, আর দেখো এই যে ঢেকে রাখলাম। হ্যাঁ, আমি প্রায় 3-4 মিনিটের মতো এটা ঢেকে রাখলাম। দেখো বন্ধুরা, এই যে আমি এবার দেখে নিচ্ছি। দেখো মোটামুটি আমার এটা হয়েই গেছে। দেখো এই রকম হয়েছে, আর আমি কমাবো না ঝোল। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প মিষ্টি, এটা তো দিতেই হবে বলো, এটা ছাড়া তো আর হয় না। আর আমি তো একটু মিষ্টি দেই, হ্যাঁ। আর এই তো মানে আমার মোটামুটি এটা হয়ে গেছে। এখন আমি এই রকমই আমি মাখা মাখা থাকবে। হ্যাঁ, তোমরা যদি ঝোল রাখতে চাও রাখতে পারো, কিন্তু ঝোলের দরকার নেই, এই রকম থাকলেই ভালো লাগবে। এখন আমি সবশেষে দেখো 1 চা চামচ আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ঢেকে দিলাম, ঠিক আছে? ঘির গন্ধটা না হলে চলে যাবে, সেই জন্য। আর গ্যাসটাকে আমি অফ করে দিলাম। অফ করে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার পটলের পসিন্দার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব।